নমস্কার বন্ধুরা, শস্যবস্ত্র রান্নাঘরের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজকে একটা বানাবো মজার recipe, ইলিশ মাছের মাথা দিয়ে বাঁধাকপির ঘন্ট। এবার আলুগুলোকে ছিলে নিচ্ছি। আলুগুলো পরিষ্কার করে ছিলে নিয়ে ডুমো ডুমো করে কেটে নেব। খুব ছোট করবো না, আলুগুলোকে ডুমো ডুমো করে কাটবো, একটু বড় বড় করে। এইভাবে আলুগুলো সব কেটে নিচ্ছি। আলু কাটা হয়ে গেছে। এবার কাঁচা লঙ্কা চিড়ে নেব। ঝাল আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। কাঁচা লঙ্কা চেরা হয়ে গেছে। এবার কুচিয়ে নেব বাঁধাকপি। বাঁধাকপির উপরে যেগুলো সবুজ রঙের পাতা ছিল ওগুলো ফেলে দিয়েছি। এবার কুচিয়ে নেব। বাঁধাকপিটাকে যতটা মিহি করে কুচোনো যায় এইভাবে পুরো বাঁধাকপিটা কুচিয়ে নেব। বাঁধাকপি কুচানো হয়ে গেছে। এবার এটাকে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়ে এসেছি। এবার কেটে নেব টমেটো। টমেটোটাকে একইভাবে ছোটো ছোটো করে ডুমো ডুমো করে কাটবো। টমেটো কাটা হয়ে গেছে। মাছের মাথাগুলো কেটে আগে থেকেই ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম। এবার ওর মধ্যে দিয়ে দিচ্ছি নুন আর হলুদ। নুন হলুদ দিয়ে মাছের মাথাটাকে ভালো করে মাখিয়ে নেব। মাছের মাথাগুলোকে খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এবার কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, মাথার মাথাগুলো ভেজে নেব। মাথাগুলো এক পিঠ ভাজা হয়ে গেলে উল্টে দেবো।
দু পিঠ খুব ভালোভাবে ভেজে নিয়েছি। মাথাগুলো খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এবার ওই একই তেলে ফোড়ন দিয়ে দেবো শুকনো লঙ্কা। এবার দিয়ে দিচ্ছি গোটা জিরে। ফোড়ন হয়ে গেছে, আলুগুলো এবার দিয়ে দেবো। আলুগুলোকে লাল লাল করে ভেজে নেব। একটু বেশি টাইম নিয়ে ভাজবো যেন আলুগুলো ভাজতে ভাজতে সেদ্ধ হয়ে যায়। এবার দিয়ে দেবো স্বাদ মতো একটু নুন, পরিমাণ মতন হলুদ দিয়ে আলুগুলোকে ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার কেটে ধুয়ে রাখা বাঁধাকপিগুলো দিয়ে দিচ্ছি। আলুর সঙ্গে বাঁধাকপিগুলো ভালোভাবে মিলিয়ে নেব। এই রান্নাটা কোনো রকম জল ব্যবহার করব না, ঢেকে ঢেকেই সেদ্ধ করব। এবার কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দেবো। ঢাকা তুলে নিচ্ছি। এবার আবার নাড়িয়ে দেবো। এইভাবে ঢাকা দিয়ে দিয়ে রান্নাটাকে সেদ্ধ করতে হবে। এবার ভেজে রাখা মাছের মাথাগুলো দিয়ে দেবো। এবার টমেটো কেটে রেখেছিলাম, ওগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে আর কিছু সময় ধরে এটাকে সেদ্ধ করব। আবার পাঁচ মিনিটের জন্য এটা ঢাকা দিয়ে দিচ্ছি। পাঁচ মিনিট পরে ঢাকা তুলে নিলাম। এবার নাড়িয়ে দেব।
আবার কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দেবো। ঢাকা তুলে নিলাম। বাঁধাকপিগুলো প্রায় সেদ্ধ হয়ে গেছে, একদম কমে গেছে বাঁধাকপি। রেডি হয়ে গেছে আমাদের ilish macher Mata দিয়ে বাঁধাকপির ঘন্ট। এবার নামিয়ে নেব।